আমি ভীষণ একলা থাকা মানুষ আমি ভীষণ আমার ভেতর থাকি যত্ন করে খুব খেয়ালে রোজ আমি তাকে আমার ভেতর রাখি আমি ভীষণ অভিমানের মেঘ আমি ভীষণ ক্লান্ত একা ভোর কষ্টগুলো রোজ জমিয়ে ভাবি সুখগুলো সব থাকুক না হয় তোর আমি ভীষণ মন খারাপের দিন আমি ভীষণ কান্না অশ্রুগুলো বর্ষা জলে ভাসাই ঋণগুলো সব না হয় হলো শোধ আমি ভীষণ স্মৃতির খেরো খাতা মলার জুড়ে হাজার আঁকি বুকি আমি ভীষণ একলা থাকা মানুষ আমি আমার ভেতর রুখি